থাইল্যান্ডের সবচেয়ে বড় দ্বীপ হচ্ছে ফুকেট। আর এই ফুকেট থেকে আজকে আমরা ছোট বড় বিভিন্ন আইল্যান্ডে যাব এবং এক এক আইল্যান্ডের এক এক রকম সৌন্দর্য উপভোগ করব। তবে এই পুরো ট্রিপটাই কিন্তু হতে চলেছে স্পিড বোটে করে, তাই বুঝতেই পারছেন আজকের ভ্রমণ গল্পটাও কিন্তু হতে চলেছে বেশ অ্যাডভেঞ্চারাস।
আজকে গেট আপ সেট আপ দেখে কি মনে হচ্ছে, পুরো একটা বিচ ভাইব না? অ্যাকচুয়ালি আজকে এগুলো অ্যাক্টিভিটি হবে। এই যে দেখেন আমার সামনে আর একটা রঙিন বাবু, তারপরে এই যে আর একজনরে দেখেন, ওরে সর্বনাশ। আর এই যে অসামাজিক একটা মানুষ দেন এখন পর্যন্ত রেডি হইতে পারে নাই, ঘুমের থেকে কেবল চোখ খুলতেছে। ভাই ফিলিং বলেন, ফিলিং। এই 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 যে অসামাজিক মানুষ একটা। এই যে আমাদের গাড়ি চলে আসছে, এখন আমরা এই গাড়িতে করেই যাব। এই গাড়ি এখন বিভিন্ন হোটেলে হোটেলে যাচ্ছে এবং যাদের প্যাকেজ নিয়ে আছে সবাইকে পিক করছে। তো এখন এই যে আর একটা হোটেলের সামনে আসলো, এখান থেকে পিক করছে। গাড়ি থেকে মাত্রই নামলাম, একদম ঘাট পর্যন্ত নিয়ে আসছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন বোটগুলো কিন্তু সব দাঁড়ায় আছে। সকালে এখানে বুফে ব্রেকফাস্ট দেওয়া হয়, যেটা আমাদের প্যাকেজের সাথে ইনক্লুডেড, বাট গিয়ে তেমন কিছু পাই নাই, জাস্ট কয়টা বিস্কিট পাইছি, একটা জুস, এই তো ছিল কপালে। সবার হাতে এরকম একটা রাবার ব্যান্ড দেওয়া হয়েছে এবং এর কালারটা ধরে ডাক দিবে। যখন এই কালারটা ধরে ডাক দিবে তখন আর কি আমাদের বোটে উঠতে হবে। এই হচ্ছে এখানকার ব্যাপার স্যাপার। আর আসার পরে প্যাকেজ দেখায় এখানে এন্ট্রিটা নিতে হয়। এখনকার জন্য আমরা হচ্ছে ব্লু টিম, আর আমাদের ডাক অলরেডি পড়ে গেছে। তো ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে ওখানে সারাদিন কি কি করা হবে না হবে। Yes, blue team.
First island, Phi Phi Don. Second island, Phi Phi Leh. Third island, Khai Nok Island. This is your program today. When you go to Monkey Beach, I cannot call monkey for you. Hello, monkey, come on, our customer here. I cannot, okay? Sometimes you see, sometimes you don't see. Monkey Beach, Monkey Beach.
আজকে সারাদিন কিভাবে কি কি করা হবে পুরা ইনস্ট্রাকশনটা এখানে দিয়ে দিল। আমরা কি কি করতে পারবো, কি কি করতে পারবো না, সবকিছু জানিয়ে দিল। সমুদ্রে ঢেউ বেশি থাকবে এবং বাতাসও বেশি থাকবে, এর জন্য ওরা কিছু কিছু সময় দাঁড়ালেও অল্প সময়ের জন্য দাঁড়াবে।
One, two, three. Okay.
আমাদের এখন ছবি তোলা হবে, সব গ্রুপেরই ছবি তুলছে একটা একটা করে। এটা actually speed boat. Speed boat নেওয়ার আরও একটা কারণ হচ্ছে আমরা অনেক কয়টা স্পট ঘুরতে পারবো, বাট যারা ফেরিতে করে যাবেন এতগুলো স্পট কাভার করতে পারবেন না, ফেরির স্পিড কিন্তু কম।
সবাই উঠে পড়া মাত্রই বোট ছেড়ে দেয়া হলো। সারাদিনে বেশ কয়েকটা স্পট ঘুরে দেখা লাগবে, তাই ওরা অহেতুক কোথাও সময় নষ্ট করে না। এই ব্যাপারটা অবশ্য ভালো। আর আজকে সারাদিন ঘোরাঘুরির জন্য এই বোটের প্যাকেজ পড়েছে জনপ্রতি ষোলোশো বাত করে, যা বাংলা টাকায় প্রায় পাঁচ হাজার টাকার কাছাকাছি। আর এই প্যাকেজের মধ্যে খাওয়া দাওয়া সব কিছু ইনক্লুডেড। আর্দ্রতার কারণে একটু পরপরই গলা শুকায় যায়, তাই সবাইকে শুরুতেই পানি দেয়া হচ্ছে। আর বোট কিন্তু অনেক স্পিডে চলে, তাই একটু পরপরই পানির ছিটে এসে গায়ে পড়ছিল। খানিকটা চলার পরেই পানির রং একদম ব্লু হয়ে গেল, যেটা দেখতে খুবই ভালো লাগছিল। তবে যারা এই ভিউগুলো একটু রিল্যাক্সে উপভোগ করতে চান তাদের জন্য পরামর্শ থাকবে স্পিডবোট না নিয়ে ফেরিতে করে আসার, কারণ স্পিডবোটে চারপাশটা ভালোভাবে দেখার বা উপভোগ করার তেমন একটা সুযোগ নেই। তবে পজিটিভ দিক হচ্ছে দুই তিনটা স্পট বেশি ঘুরে দেখা যায়। তো প্রথমে আমাদের নিয়ে আসা হলো এই আইল্যান্ডে।
চলে আসছে আজকের দিনের প্রথম স্পটে, এটা হচ্ছে মানকি আইল্যান্ড। আর পানি কি পরিমাণ স্বচ্ছ দেখেন, ঠিক যেমনটা মালদ্বীপে দেখেছিলাম না, সেই রকমই একদম পরিষ্কার। এই পাশটা হচ্ছে হালকা সবুজ হতে হতে এই পাশটায় গাঢ় সবুজ, দেন একদম নীল কালার, মানে কয়েকটা কালারের পানি আমি এখান থেকেই দেখতে পাচ্ছি। আর এই যে সবাই বোট থেকে মাত্র নামলো। এই আইল্যান্ডে আমাদেরকে সময় দিয়েছে মাত্র দশ থেকে পনেরো মিনিট। এই দশ পনেরো মিনিটে কি দেখা যাবে বলেন? বানরকে খুব বেশি ডিস্টার্ব করা যাবে না, খাওয়ানো যাবে না। তারপরে বানর যদি কোনো কিছু নিয়ে যায় আমাদের হাত থেকে, সেটা রেসপন্সিবিলিটিও তাদের না। মানকি মনে হয় দেখা গেছে এই পাশে, দেখি চলেন। ও এই যে বানর বসে আছে, বাট ক্যামেরা একটু সাবধানে রাখতে হবে এখানে। ওদের খুব বেশি কাছে যেতে আমাদেরকে নিষেধ করা হয়েছে। এখানে চারটার মতো বানর দেখলাম, তবে আরও নাকি আছে ওই পাশে বলল। আইল্যান্ডটা খুবই সুন্দর। এই উপরে যে পাহাড়টা দেখতে পাচ্ছেন না, এই পাহাড় পুরাটাই চুনা পাথরের পাহাড়, দেখার মতো। Only four monkeys, no more. না, বেশ কয়েকটা বানরই দেখছি এখন পর্যন্ত। এই যে আর একটা। যাক, শেষ সময় এসে অনেকগুলো বানরই দেখলাম। একটা হতাশা নিয়েই ফিরছিলাম যে বানর তেমন একটা দেখলাম না, তিন চারটা বানর, বাট লাস্ট মোমেন্টে এসে দেখি যে অনেকগুলো বানর চলে আসছে, যেটা খুবই ভালো লাগলো। কিন্তু এই বোটের উৎপাতে আমি আসলে এদিকে ভালো নাই, কারণ খুবই তাড়াহুড়া করছে এরা ওঠার জন্য।
Monkey island দেখা শেষে এখন যাচ্ছি পরের স্পটে। আর দূর থেকে এই আইল্যান্ড দেখতে খুবই সুন্দর লাগছিল। এই আইল্যান্ডে আসলেই যে বানর দেখতে পাওয়া যাবে ব্যাপারটা কিন্তু এমনও না, তবে আমি সৌভাগ্যবশত অনেকগুলো বানর পেয়েছি। আর এখানে আসতে খুব বেশি সময় লাগলো না, কারণ মানকি আইল্যান্ড থেকে এটা খুবই কাছে। তবে এই জায়গাটায় এসে দেখছি সবাই একদম সিরিয়ালে সানবাথ নিচ্ছে।
এখন আমরা আসলাম হচ্ছে ফিফি ডং আইল্যান্ডে। যারা স্নোরকেলিং করতে চান তারা চাইলে এখানে করতে পারেন, তবে যারা সাঁতার জানেন না তাদের জন্য এখানে না করাই বেটার। এটা আমাদের গাইড টনি ভাই বলে দিয়েছে। দেখেন পানি কি পরিমাণ ক্রিস্টাল ক্লিয়ার, মনে হচ্ছে যে ফিল্টার থেকে এই পানিগুলো ফিল্টার করে তারপরে এখানে দেওয়া হয়েছে, এত ক্লিয়ার। স্কুবা ডাইভ দিয়ে এসে দেখেন পায়ের কি অবস্থা, একদম লাল হয়ে গেছে। বিচের পাড় দিয়ে খানিকটা উপরে উঠলে এই যে এখানে বিভিন্ন খাবারের রেস্টুরেন্ট, জুস বার এগুলো আছে। আর আমরা খাবারটা ফ্রি পাবো, জাস্ট এই ব্লু ব্যাচটা দেখাতে হবে। অন্তত একদিক দিয়ে বাঁচা যে এই আইল্যান্ডের সময়টা একটু বেশি দিছে, দেড় ঘন্টা। আত্মা শান্তি করা একটা ভিউ। বিচের পাড়ে যে চেয়ারগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে বসা কিন্তু একদমই ফ্রি, এটার জন্য কোনো এক্সট্রা পে করতে হয় না। অনেকটা হাঁটার পরে এই পাশে আসলাম, আর এই পাশে যেমনটা দেখতে পাচ্ছি বেশ কিছু বার আছে। স্কুবা ডাইভ করার জন্য এই পাশ থেকে আপনারা চাইলে প্যাকেজ নিতে পারেন ওদের থেকে। এই যে সবাই স্কুবা ডাইভ করার জন্য প্রিপেয়ার হচ্ছে। আমার এই পাশে যে দোকানপাটগুলো দেখতে পাচ্ছেন এগুলোতে মোটামুটি সবই পাওয়া যায়। বিচ অ্যাক্টিভিটি করার মতো অনেক কিছু আছে, সুভেনিয়ার কালেকশন আছে, জুতা জামা ব্যাগ থেকে শুরু করে অনেক কিছু আছে, কিন্তু দাম তুলনামূলক অনেক বেশি। আপনি যখনই এরকম কোনো জায়গা থেকে শপিং করবেন সেটা কিন্তু দ্বিগুণ প্রাইজেই কিনতে হবে, এরকম একটা প্রিপারেশন নিয়ে আপনাকে আর কি জিনিসপত্র নিতে হবে। এটা একটা বার, এরকম অনেক বার বিচের সাইড জুড়ে আছে। এই যে বিচের পাড়েও দেখেন একটা গাঁজার দোকান, এই যে এই পাশে গাঁজা বিক্রি করছে। এই পাশে লং টেইল বোটগুলোর দ্বারা আছে, এগুলোকে ওরা ট্যাক্সি বোট বলে। এই লং টেইল বোটের প্যাকেজগুলো নিয়ে আপনারা চাইলে এখানেও সাইট সিন করতে পারেন। অনেক জায়গাতে আপনার স্পিড বোট বা ফেরি নিয়ে যাবে না, কিন্তু এই লং টেল বোটগুলো আবার ছোট ছোট জায়গাগুলো আপনাকে সুন্দরভাবে এক্সপ্লোর করে দেখাবে। এটার জন্য ওদের আলাদা প্যাকেজ আছে। আমাদের রেস্টুরেন্ট থেকে এখানে বুফে সিস্টেমে যে খাবারটা দেয়া হয়েছে, সেই খাবারটা আর কি খেতে আসলাম। এটা আমাদের দুপুরের লাঞ্চ। এটা আমরা যখন ওই যে বোটের প্যাকেজটা নিয়েছিলাম না, ওই ভাড়ার মধ্যে এটা ইনক্লুডেড। আমি এখন পর্যন্ত যত জায়গায় খাবার টেস্ট করছি সবই ছিল অসাধারণ এক কথায়। ওদেরকে জাস্ট একটু ঝালের পরিমাণটা বলে দিতে হয় যে আপনি কি পরিমাণ ঝাল খান। নর্মালি থাইল্যান্ডের লোকাল যারা আছে এরা প্রচুর পরিমাণে ঝাল খায়। বিচের ঠিক অপোজিট সাইডে যে রাস্তাটা চলে গেছে, এখন এই রাস্তাটা ধরে আগাচ্ছি। এই পাশে নাকি আরও একটা বিচ আছে, এ পাশেও কিন্তু পাহাড় আছে এরকম। অনেক জায়গাতে আমরা এখন পর্যন্ত এমন প্রবলেম ফেস করছি যে ইংলিশ একেবারেই কিছু বোঝে না, তো ওই জায়গাগুলোতে আমাদেরকে ট্রান্সলেটর ইউজ করতে হয় অথবা অঙ্গভঙ্গি করে দেখাতে হয়। ওরা অঙ্গভঙ্গি একটু করলেই বেশ ভালো বোঝে। আর এইটা এখন চলে আসছে এই যে সেকেন্ড বিচে, দেখেন এই বিচটাও কিন্তু দারুণ। আমার পিছনে এই যে রেড মার্ক করা যে এরিয়ার দেখতে পাচ্ছেন না, এই এরিয়ার মধ্যেই হচ্ছে সুইম করতে পারবেন। এছাড়া বাকি যে জায়গা আছে বিভিন্ন রকমের মাছ আছে, এমনকি শার্কও আছে, যেটা বিপজ্জনক হবে।
আমরা আজকে সারাদিনে যতগুলো আইল্যান্ডে যাব সেই সবগুলোর মধ্যে এটাই একমাত্র বসবাসযোগ্য আইল্যান্ড। আকারে খুব বেশি বড় না হলেও নান্দনিক ঘরবাড়ি, দোকানপাট, রিসোর্ট থেকে শুরু করে সব ধরনের সুযোগ সুবিধাই কিন্তু রয়েছে এখানে। তো এখন আমরা যাচ্ছি আমাদের পরবর্তী গন্তব্যের দিকে। আমাদের বোট এখানটায় এসে কিছু সময়ের জন্য থামিয়ে দেয়া হলো। আর এখানেই রয়েছে রহস্যে ঘেরা প্রাচীন সেই ভাইকিং কেভ। ওই যে সামনেই দেখতে পাচ্ছেন, ওটাই সেই কেভ। এই কেভের ভিতরে আপাতত পর্যটকদের প্রবেশ নিষেধাজ্ঞা থাকায় বাহির থেকেই দেখতে হবে। তবে আরও কাছে থেকে দেখতে চাইলে আপনারা এই লং টেইল বোটগুলো নিতে পারেন। অনেক বছর আগে একদল চীনা এবং মালয় নাবিক আন্দামান সাগরে এক ভয়াবহ ঝড়ের কবলে পড়ে। তাদের জাহাজ ক্ষতিগ্রস্ত হয় এবং তারা প্রাণ ভয়ে আশ্রয় খুঁজতে খুঁজতে এসে পৌঁছায় এই গুহায়। কয়েকদিন তারা এই গুহার ভিতরেই সার্ভাইভ করে পাখির বাসায় থাকা পাখির ডিম কাঁচা অবস্থায় খেয়ে। আর ফেরার সময় কৃতজ্ঞতা স্বরূপ তারা এই গুহার দেয়ালে তাদের জাহাজ, ড্রাগন এবং বিভিন্ন নাবিক জীবনের ছবি আঁকেন। এদের চিত্র অনেকটা ভাইকিং শিপের মতো হয়, পর্যটকেরা এটাকে ভাইকিং কেভ বলে ডাকতে শুরু করে। এই গুহায় সুইফটলেট পাখি বাসা বানায়। সেই পাখির বাসা এখান থেকে সংগ্রহ করা হয়, যেটা থেকে তৈরি হয় ওয়ার্ল্ড ফেমাস স্যুপ। এখন আমাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে পরবর্তী স্পটে। আর খানিকটা আসার পরে এখানকার সৌন্দর্য দেখে মাথা নষ্ট হয়ে গেল। কি সুন্দর সুন্দর পাহাড় আর সেই সাথে পানির রং। আপনারা পানির রং যেমনটা দেখছেন এটা কিন্তু একদম এডিট ছাড়া। আসলে এখানে এক এক আইল্যান্ডে এক এক রকম সৌন্দর্য।
এই পাহাড়গুলোর ভিতরেও রয়েছে ছোট বড় অনেকগুলো কেভ, যেগুলো এই লং টেইল বোট নিয়ে ঘুরে দেখা যায়। তবে এখানটাই মূলত আমাদেরকে এখন নিয়ে আসা হয়েছে স্নোরকেলিং করানোর জন্য।
স্নরকেলিং করার জন্য এখানে আর কি তিরিশ মিনিট সময় দেওয়া হয়েছে। যারা সাঁতার ভালো জানেন না তারা এই জায়গাটায় নামতে পারেন। আমার নামার ইচ্ছা ছিল, তবে আজ বেশ কিছুদিন যাবৎ ঠান্ডার সমস্যা আছে, যার কারণে আমি আপাতত নামছি না এখানে। অসাধারণ ল্যান্ডস্কেপ চারপাশে দেখেন, পানির কালারটা দেখেন অসাধারণ।
স্বচ্ছ সবুজ জলে অনেকে এখানে কায়াকিং করছে মনের আনন্দে। এখানে খানিকটা সময় কাটিয়ে বোটের মধ্যে সবাই একটু খাইদাই করে নিলাম। এখন আমাদেরকে ফ্রুটস দেওয়া হচ্ছে বোট থেকেই। আর থাইল্যান্ডের ফলমূল যে এত মজার, এটা আসলে যারা কখনো খান নাই তাদেরকে বলে বোঝানো যাবে না।
আমাদেরকে এখন নামাই দিল মায়াবেতে, আর এখানে টাইম দিয়েছে মাত্র তিরিশ মিনিট। এখানে মানুষজনের ভিড়ভাট্টা কিন্তু অনেক বেশি। এই যে এই ট্রেল ধরে সবাই এখন আগাচ্ছে, আমরাও যাবো এখন উপরের দিকে। তিরিশ মিনিট তো উপরে উঠতে উঠতেই কেটে যাবে। এই ভিড়ভাট্টা ঠেলে ঠেলে এখন উপরের দিকে উঠে যাচ্ছে। আসলে তিরিশ মিনিট সময় খুবই অল্প। এই অল্প সময়ে ছবি তোলা, ঘুরে দেখা, আবার ভিডিও করা, এটা অ্যাকচুয়ালি খুবই কম সময়। এখনও উপরে উঠতে পারি নাই, আরও একটা সিঁড়ি আছে। জ্যামে আটকায় গেছি এখন। বিশাল বড় একটা ট্রাফিক জ্যাম এখানে লেগে গেছে। সব থেকে ইজি ওয়ে এটাই যে আপনি এখানে এসে দাঁড়ায় থাকবেন, মানুষই আপনাকে নিয়ে চলে যাবে, আপনার কষ্ট করে যেতেও হবে না। এক পাশ দিয়ে যাওয়া, এক পাশ দিয়ে আসা। যাক বাবা, যে গরম, ওইখানে অবস্থা আরো খারাপ হয়ে গেছিলো, এখন একটু আলো বাতাস পাচ্ছে, মনে হচ্ছে যে একটা জঙ্গলের মধ্যে এখন ঢুকতে যাচ্ছে। মায়াবের গাইড ম্যাপটা দেয়া আছে, আপনাদের প্রবলেম হলে এটা দেখে নিতে পারেন। এখানে বিভিন্ন রকম ইনস্ট্রাকশন দেয়া আছে, এগুলো এক নজর দেখবেন। আর সামনে পুরোটাই এই যে এরকম কাঠের একটা ট্রেল চলে গেছে, কাঠের না ঠিক, এটা সিমেন্টেরই, বাট দেখে মনে হচ্ছে কাঠের। এই যে এখানে টাইম দেয়া আছে, দেখেন হাতে টাইম নিয়ে দাঁড়ায় আছে ওনারা অন্য বোটের। ওরা যদি এই টাইমটা না বেঁধে দেয় তাহলে আমরা কিন্তু সব কয়টা প্লেস কাভার করতে পারবো না, এটা একটা বিষয় আছে। সবাই সিরিয়াল ধরে এখানে দাঁড়ায় আছে। তারপর এখানে একটা স্টেজের মতো করা। ফাইনালি এতটুকু ট্রেল ধরে আসার পরে যে ভিউটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এই যে পিছনে এত মানুষজনই থাকে, সব সময় ভিড় জমায় এই জায়গাটাতে ছবি তোলে। এটা হচ্ছে হট একটা প্লেস ছবি তোলার। এখানে কেউ আপনাকে জায়গা দিবে না, জায়গাটা করে নিতে হবে। চারপাশে পাহাড় দিয়ে ঘেরা, আর ঠিক মাঝখানটাই হচ্ছে এই বিচ। এখন আমরা এই পাশটা ঘুরে নামবো হচ্ছে বিচের দিকে।
এই হচ্ছে মায়াবের ভিউ। চারপাশে চুনা পাথরের উঁচু উঁচু পাহাড় আর মাঝখানে এমন মনমুগ্ধকর একটি বিচ। এই বিচের আরও একটি বিশেষ ব্যাপার হচ্ছে ভোরবেলার দিকে এখানকার পানির রং চেঞ্জ হয়ে যায়, যেটা আমার কাছে খুবই ইন্টারেস্টিং মনে হয়েছে। দুই হাজার সালে the beach movie shooting এখানেই করা হয়েছিল এবং সেটা মুক্তি পাওয়ার পরে এই জায়গাটা সবার নজরে আসে এবং জনপ্রিয় হয়ে ওঠে।
সম্পূর্ণ গাইডলাইনটা দিয়ে দিছে যে এখানে এসে কি কি করা যাবে, কি কি করা যাবে না। তবুও এখানে দেখলাম যে মাইকিং করে অলওয়েজ অ্যানাউন্স করা হচ্ছে যে এখানে পানিতে নামা যাবে না, বা নামলেও একটা ডিস্টেন্সের মধ্যে থাকতে বলতেছে। যেমন দেখেন সবাই কিন্তু এই পাড় ছেড়ে খুব একটা দূরে যায় নাই, এই পাড়ের পানিতে কোনো রকম পাটা ভিজাচ্ছে, এর বেশি সামনে আর যাওয়া যাবে না, গেলে শার্ক আছে যেটা আমাদের জন্য বিপজ্জনক। এখানে কিন্তু স্মোকও করা যাবে না। অনেকে বিচের পাড়ে এসে স্মোক করে বাটটা দেখা যায় যে পানিতেই ফেলে, এই কাজটা কিন্তু করা যাবে না। দেখে এখন ব্যাক করবো, কারণ এত অল্প সময় আসলে তেমন কিছু করা যায় না। ছবি তোলার নেশা ছিল আগে, একটা সময় প্রচুর ছবি তুলতাম, ওই সময়টা পার করে আসছি। এখন কোথাও গেলে মন চায় না ছবি তুলি। এই যে একটা জায়গায় ঘুরে গেলাম, ভিডিও আছে মানে কি আমার স্মৃতি আছে, এটা আমি যখন দশ পনেরো বছর পরে দেখব এটাই আমার কাছে বেশি ভালো লাগবে। আসলে সময়ের সাথে সাথে মানুষের চাওয়া পরিবর্তন হয়, এটাও ঠিক তেমনই। এখন আর ছবি তোলার কোনো নেশা নাই। ইনফ্যাক্ট ছবি যাও বা কিছু তুলি, মনও চায় না যে ফেসবুক বা ইউটিউব কোথাও একটু পোস্ট করি, বিষয়টা এরকম। ব্যাক করছি অন্য আর একটা ট্রেইল ধরে।
এখনও আরও একটি আইল্যান্ড ঘুরে দেখা বাকি, তবে আমার বন্ধু ইতিমধ্যে এতটাই ক্লান্ত যে একদম বেহুশ হয়ে ঘুমিয়ে পড়েছে।
এটা হচ্ছে আমাদের আজকের দিনের লাস্ট স্পট, khai nok island. মানে ক্রাবি থেকে ঘুরতে ঘুরতে ফুকেটে আসছি, আবার ফুকেট থেকে সেই ক্রাবি, ক্রাবি থেকে আবার ফুকেট, বিষয়টা এরকম হয়ে গেল। খুব একদম ওপেন ভিউ, মাঝে মাঝে কিছু কিছু জায়গায় ওই যে আইল্যান্ডগুলো আছে, ছোট ছোট আইল্যান্ড, ওগুলোতে কেউ দাঁড়ায় না বা ওগুলোতে কেউ থাকেও না। আর এই বিচে অ্যাক্টিভিটি বলতে এখানে স্নোরকেলিং করতে পারবেন, বিশেষ করে যারা সাঁতার একদমই জানেন না তারা এখানে এসে স্নোরকেলিং করতে পারবেন। পানি খুব কম এই পাড়ের দিকে, যার কারণে এই জায়গাটা আর কি সুইটেবল তাদের জন্য। সবাই অলরেডি নেমে পড়ছে, এখানে সাঁতার কাটতেছে। কত ছোট্ট ছোট্ট বাচ্চারাও এখানে নেমে পড়েছে। এবং এই বিচের পানি এতটা স্বচ্ছ, যতগুলা বিচ এখন পর্যন্ত দেখলাম প্রত্যেকটারই পানি একদম ক্রিস্টাল ক্লিয়ার। ফেরিতে যারা আসে তাদেরকে এই বিচটাতে নামানো হয় না। ফেরিতে মোটামুটি চার থেকে পাঁচটা প্লেস ঘোরানো হয়, আর বোটে ঘুরলে, স্পিড বোটে ঘুরলে সাতটা ঘোরা যায়। এই পাশটা কিন্তু আরো সুন্দর দেখেন।
থাইল্যান্ডে এসে যারা স্নোরকেলিং করতে চান তাদের জন্য বেস্ট জায়গা হচ্ছে এটা। এখানে আপনি ডুব দিয়ে দেখতে পারবেন সমুদ্রতলে সব কিছু। স্কুবা ডাইভিং কিন্তু অনেক এক্সপেন্সিভ, যেটা সবাই করতে পারে না, বাট এটা আপনারা প্যাকেজের মধ্যেই পেয়ে যাবেন, ফ্রিতেই করতে পারবেন এখানে এসে। এই বোটে যখন উঠবেন একদম পানির নিচে কি আছে সেটাও বোটের উপর থেকেই দেখতে পারবেন।
এখন পর্যন্ত দেখা সবগুলো আইল্যান্ডই আমার কাছে ভালো লেগেছে। আর এই আইল্যান্ডটা ছোটোখাটোর মধ্যে অনেক সুন্দর। সবাই একদম রিল্যাক্সে সময় কাটাচ্ছে এখানে এসে। কেউ কেউ তো আবার দেখেন একদম মরার মতো বালুর উপরে শুয়ে সানবাত নিচ্ছে। তবে সবগুলোর মধ্যে এই বিচে খাবার এবং কেনাকাটা করার মতো দোকানপাট বেশি দেখলাম। অনেক ধরনের সি ফুড, বিয়ার থেকে শুরু করে মোটামুটি সব কিছু এখানে পাওয়া যায়। তো যাই হোক, এবার বিদায় নেয়ার পালা। আর আপনাদের কাছে এখন পর্যন্ত দেখা কোন আইল্যান্ডটা সবচেয়ে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না।